তো আমরা রেডি টেডি হয়ে এখন বেরিয়ে পড়ছি। এখন বাজে 5:30, আর ট্রেন হলো আমাদের 6টার সময়। তো তোমাদের সাথে দেখা হচ্ছে স্টেশন গিয়ে।
টাটা।
প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি তাই। তো নিচে এসে আমি আগে বাবা মাকে প্রণাম করে, আমার দুই মাকে প্রণাম করে, তারপর ঠাকুর নমস্কার করে আমরা দুজন বেরিয়ে পড়ি। আর এই যে দেখো, সব লাগেজ টাগেজ নিচে আনা হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি না, মানে খুব একটা দেরি হয়নি আমাদের, কিন্তু ট্রেনটা অনেকটা তাড়াতাড়ি চলে এসছে আর সবাই শুরু করছে যে তাড়াতাড়ি বেরিয়ে পড়ার জন্য। তো আমরা সবাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর আমার সাথে যাচ্ছে আমার শ্বশুরমশাই, মানে বাবা, আর আমার দেওর। তো দুজন যাচ্ছে, দেওর স্কুটি করেই যাচ্ছে আর শ্বশুরমশাই আমাদের সাথেই যাচ্ছে। তো আমাদেরকে ছাড়তে যাচ্ছে আর কি। আমার মাও যাওয়ার কথা ছিল, আর হঠাৎ করে ট্রেনটা তাড়াতাড়ি চলে আসাতে আর মা যেতে পারেনি। অ্যাকচুয়ালি আমাদের ট্রেন ছিল 6টা 1-এ, সেই জায়গায় ট্রেন এসে ধর্মনগর পৌঁছে গেছে 4টা, না সরি, 4টা না, 5টা 44-এ। তো বুঝতেই পারছো কতটা আগে চলে এসছে, যার কারণে আমরা খুব তাড়াহুড়া করে বেরিয়েছি। আর তার মধ্যে মাঝপথে গিয়ে মনে হয়েছে সাবান নেইনি, হ্যাঁ, আয়না নেইনি, তাও কিছু করার নেই, হ্যাঁ, সাবানটা নিতে পারিনি, আর শুধু আয়নাই নিয়েছি আবার রাস্তায় নেমে। তো যাই হোক, আমরা বলতে বলতে দেখো এদিকে অনেকটা পৌঁছে গেছি। আর অ্যাকচুয়ালি মনের মধ্যে প্রচণ্ড ভয় হচ্ছিলো, যার কারণে ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর শ্বশুরমশাই তো সাথে আছে, যার কারণে আরও ভয়েস ওভারও দিতে পারছি না, তো আমি এখনই ভয়েস ওভারটা দিচ্ছি। আর আমরা তো স্টেশন পৌঁছাবার আগেই ট্রেন চলে এসেছে, যার কারণে ওরাও বারবার আমাদেরকে ফোন করছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। জানি ট্রেন এত তাড়াতাড়ি ছাড়বে না, কারণ টাইমের আগে আসতে পারে ট্রেন, কিন্তু কখনো যাবে না, সেটা জানি। তারপরেও মনের মধ্যে একটা ভয়। আর এই যে দেখো আমার দেওর আর শ্বশুর দাঁড়িয়ে আছে এখানে আমাদেরকে ট্রেনে তুলে দেওয়ার জন্য। তো লাগেজ টাগেজ তুলে দিয়েছে ওরা। আর এই যে দেখো আমরা ভিতরে চলে এসেছি। আর আমাদের সাথে যে দাদাটা এসেছে, ওরও অনেকজন কে কে এসেছে, আমি যদিও সবাইকে চিনি না, তো ওরাও ছাড়তে এসেছে। তো আমরা সবাই মিলে আবার চলে গেছি। তো ওদের সাথে কথা টথা বললাম। তারপর আমার শ্বশুরমশাই অনেকক্ষণ দাঁড়িয়ে আছে যতক্ষণ না ট্রেন ছাড়ছে। তো যেহেতু ওরা দাঁড়িয়ে আছে আর আমরা তো ভিতরে যেতে পারছি না, তো আমরাও বাইরে এসে ওদের সাথেই গল্প করছিলাম। তো আস্তে আস্তে দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, তো আমরা এখন ভেতরে চলে এসেছি আবার। আর এদিকে ভিতরে আসার পর দেখো প্রথমেই আমাদের চারজনকে এখানে রেল কর্তৃপক্ষ থেকে আমাদেরকে চারটা জলের বোতল দিয়ে দিল, আর সাথে এখানে বালিশের কাভার, বেড কাভার, যা যা দেয় আর কি, সব কিছু আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আমরা তো প্রথমে জাস্ট লাগেজটাকে এখানে সিটের মধ্যে রেখেই আমরা চলে গেছি। তো আস্তে আস্তে আমরা সব কিছু গুছিয়ে জাস্ট এখন বসলাম। এই যে দেখো, তো বেশ ভালোই লাগছে। হ্যাঁ, তো খুব এক্সাইটেড, কারণ 3 দিনের জার্নি করব।
তো যাই হোক, কেমন লাগবে তো জানি না, সব কিছু গুছিয়ে এখন আবার আমরা এই যে বসে পড়লাম। তো কি করব কি করব বুঝতে উঠতে পারছি না, তারপর ভাবলাম না একটু গল্প করি। তো আমরা সবাই মিলে এখানে একটু গল্প করছিলাম, আর আমি এই যে দেখো একটু <laughs> ক্যামেরা নিয়ে ব্যস্ত আছি। আর আমাদের না ট্রেনে ওঠার পর প্রথম দিকে সবার কেন জানি না মাথা ব্যথা করছিল প্রচণ্ড, তাই বেশি ভিডিও করিনি।
এখন বাজে রাত 9টা, আর এখন আছি আমরা হাফলংয়ে।
হাফলং ক্রস করছি, কিন্তু দুঃখের একটাই জিনিস যে রাত্রিবেলা যেহেতু ক্রস করছে, তার জন্য আমরা কিছুই দেখা যাচ্ছে না,
সব শুধু অন্ধকার। দিনের বেলা হলে অনেক মজা হতো। আর আমি সব সময় হাফলংটা দেখার আশায় থাকতাম, কিন্তু এইবার আর হাফলং দেখতে পারলাম না, যেহেতু আমাদের ট্রেন রাত্রেবেলা ছিল। 3 দিনের জার্নি।
তো এখন বাজে রাত 10টা, আমরা এখন খাওয়া দাওয়া করছি। এই দেখো, আর এই দেখুন আমার বন্ধু, আর এই হচ্ছে বন্ধুর মিসেস।
Soybean, soybean.
Soybean.
তুমি কি দিয়ে খাচ্ছ?
আমি চিকেন। ওরা ভেজ।
সয়াবিন পনির, সয়াবিন পনির।
ওরা খাচ্ছে সয়াবিন পনির দিয়ে, আমরা খাচ্ছি নন ভেজ আইটেম।
তো আমি যতবারই ট্রেনে জার্নি করি সববারই মোটামুটি আমি চিকেনটাই বেশি নেই, কারণ অন্য যদি কোনো সবজি টবজি নেই তাহলে সেটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমি সবসময় চিকেনটা নেই। আর চিকেন নিলে মোটামুটি আমরা দুই বেলা খেতে পারি, সকালবেলা রাত্রেবেলা খেতে পারি, নষ্ট হয় না। আর ভাত নেই সবসময়, কারণ ভাতটাও মোটামুটি একটা ভালো থাকে। যদি রুটি নেই তাহলে রুটিটা প্রচণ্ড শক্ত হয়ে যায় এসির মধ্যে, যার কারণে আমরা রুটি নেই না। তো আজকে যেহেতু আমাদের ট্রেনের ফার্স্ট জার্নি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এখন সবাই ঘুমিয়ে পড়ছে, তো আমিও আস্তে আস্তে ঘুমিয়ে পড়বো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু জানিও। তো এই যে দেখো আমি এখন শুয়ে পড়েছি। তো আমি চেষ্টা করব তোমাদের সাথে প্রত্যেক দিনের ভিডিও শেয়ার করতে, আর তোমরাও কিন্তু আমাকে একটু কমেন্টে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, টাটা।